Hello students, welcome to A to Z Pariksha. তো আমি অনন্যা, আজকে কিন্তু তোমাদের সঙ্গে চলে এসেছি খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আলোচনা করতে, যে SLST new notification কিন্তু বেরোতে চলেছে। হাতে কিন্তু আর বেশি দিন সময় নেই নোটিফিকেশন আসতে। আশা করি এই নিউজটা তোমরা এতক্ষণে অনেকেই জেনে গেছো, ঠিক আছে, যে নতুনদের জন্য কিন্তু সুযোগ থাকছে, পুরনোরা দুবার করে বসার সুযোগ পাবে, পুরনোদের একটা এক্সাম হবে, নতুনদের জন্য আলাদা নোটিফিকেশন বেরোবে, নতুনদের যে এক্সামটা সেখানে পুরনোরাও চাইলে বসতে পারবে, ঠিক আছে। তো এই ব্যাপারটা জেনে গেছো। এবার পিটি কি হবে এটা কিন্তু একটা প্রশ্নের মধ্যে রয়েছে। পিটি হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি, কেন? কারণ প্রচুর স্টুডেন্ট কিন্তু অ্যাপ্লাই করবে, আর পিটিতে কোয়ালিফাইং মার্কস যাদের না থাকবে তাদের মেন্সের খাতা দেখা হবে না, ঠিক আছে। তো এলিমিনেশনটা ইজিলি করার জন্য পিটি হওয়ার সম্ভাবনা কিন্তু খুব খুব বেশি রয়েছে। এবার পিটি যদি হয় তাহলে সিলেবাসটা কি রয়েছে সেটা আমরা দেখব, আর হাতে কিন্তু সময় একদমই নেই। তো যার যা সাবজেক্ট রয়েছে প্রত্যেকে কিন্তু প্রত্যেকের সাবজেক্ট অনুযায়ী কিন্তু প্রিপারেশন নিতে শুরু করে দাও, কারণ পিটি যদি হবে সেটা যদি জেনে যাও একবার, তোমাকে পিটির জন্য কিন্তু অনেক কিছু পড়তে হবে, সাথে আবার মেইন নিজের সাবজেক্ট পড়তে হবে। তো সাবজেক্ট কিন্তু আগে তোমাকে তৈরি করে রাখতে হবে। এবার পিটির সিলেবাসে দেখো কি থাকতে পারে। এটা যে সিলেবাসটা দেখছো এটা হলো সান্তালি মিডিয়ামে পিটি হয়েছিল SLST তে, তো সেই সিলেবাসটা রয়েছে। যদি আমরা ধরে নিই যে এরকম ধরনের সিলেবাসটা রিপিট হবে, তো এটা হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি। যেমন মাদ্রাসার syllabus, SWB MSc SLST syllabus আর WBSSC SLST যে syllabus সাবজেক্ট ওয়াইজ সেটা কিন্তু সেম syllabus, ঠিক আছে। সান্তালি মিডিয়ামের ক্ষেত্রেও তাই। তো এখানে কিন্তু পিটির কে syllabus ছিল দেখো, অ্যারিথমেটিক অ্যান্ড মেনসুরেশন এটা কিন্তু থাকছে, ঠিক আছে, theory of numbers, LCM, HCF, তারপরে average, ratio and proportion, mixture, partnership, percentage, profit loss, simple interest, compound interest, time and work, time distance, simplification, square root, problem based on edges, areas, triangle, circle, quadrilateral, volume and surface area, cuboid, sphere, cylinder, cone, এইগুলোর উপর মানে অঙ্কটা কিন্তু তোমাদের থাকছে। নেক্সট দেখো থাকছে ইংলিশ। ইংলিশে কি কি থাকছে দেখো, phrases and idiomatic expression, rearrangement of sentence, synonym, antonym, appropriate word, fill in the blanks, one word substitution, nearest in meaning to correct the sentence, ঠিক আছে। তো এই যে তোমাদের পিটির যে ইংলিশটা রয়েছে, ইংলিশ সেকশন, এই ইংলিশ সেকশনে যদি তোমরা নোটস চাও, ঠিক আছে, তোমাদের স্যার তো ইংলিশ ক্লাস নেয়, তোমরা জানো অনেকেই, তো ইংলিশ সেকশনটা নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমরা ইংলিশ সেকশন নোটস চাইলে এই ইংলিশ সেকশনে যা যা রয়েছে এটা যদি তোমরা ফুল নোটস একদম চাও, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা ইংলিশের জন্য, কারণ ইংলিশটা অনেকেরই বেসটা উইক থাকে, তো ইংলিশের জন্য তোমরা চাইলে কিন্তু নোটস নিয়ে নিতে পারো, ঠিক আছে? একদম টপিক ওয়াইজ প্রত্যেকটা জিনিসের কিন্তু তোমরা নোটস পেয়ে যাবে। জিকে কারেন্ট অ্যাফেয়ার্সে দেখো history and culture, Indian constitution, books and author, Indian economy and planning, Indian geography, literature, sports, general science, biology, physics, chemistry, environment, আর হলো কি লেটেস্ট কারেন্ট অ্যাফেয়ার্স। এগুলো কিন্তু জিকে কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে থাকছে, ঠিক আছে? আচ্ছা, তো প্রত্যেকে কিন্তু খুব ভালো করে প্রিপারেশন নিতে শুরু করে দাও, কারণ পরপর কিন্তু অনেকগুলো এক্সামের প্রিপারেশন রয়েছে। যারা ধরো তোমাদের পিজি করা রয়েছে, তোমরা কিন্তু অনেকগুলো এক্সামের সুযোগ পাচ্ছ, ঠিক আছে? কি কি এক্সাম দেখো, SLST, ঠিক আছে, 9, 10, 11, 12, তারপরে আসছে WBPSC, এই এক্সামটাও কিন্তু হবে সামনেই। নেক্সট দেখবে আজকে আমি একটা দিয়েছি KVS, KVS এরও কিন্তু নোটিফিকেশন বেরিয়ে যাবে সামনেই, KVS এর এক্সামও দিতে পারবে যাদের পিজি করা আছে, পোস্ট গ্রাজুয়েট, TGT, PGT যেটাই দাও, KVS, NVS, ঠিক আছে, EMRS টাও বেরোবে। তো অনেকগুলো কিন্তু টিচিং রিক্রুটমেন্ট, ইউপি শিক্ষক, UP teacher recruitment, TGT PGT কিন্তু হতে চলেছে। আমি ডিটেলস একটা ভিডিও বানিয়ে দেবো যে আদার স্টেট অ্যাপ্লাই কিভাবে কি করবে না করবে সমস্ত কিছু। তো প্রচুর কিন্তু এক্সাম সামনে আসতে চলেছে। তো যারা এই টিচিং লাইনে যেতে চাইছো খুব ভালো করে নিজের সাবজেক্টটাতে দক্ষ হয়ে যাও, কারণ হাতে কিন্তু সময় একদমই কম রয়েছে। আচ্ছা, নোটিফিকেশন বেরোনোর আগে পর্যন্ত A2Z পরীক্ষা থেকে তোমরা যে জিনিসগুলো প্রোভাইড করা হবে দেখো, WBSSC SLST life science 9, 10 এটার কিন্তু অনলাইন ক্লাস চলছে, প্লাস তোমরা কিন্তু এখানে চাইলে ফুল নোটসও নিতে পারবে। যদি ফুল নোটস নিই না তাহলে একটা ডিসকাউন্ট পেয়ে যাবে, ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে। কিন্তু ডিসকাউন্টটা কতদিন পর্যন্ত পাচ্ছ তোমরা? নোটিফিকেশন যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ পর্যন্ত ফুল নোটসে কিন্তু এই ডিসকাউন্টটা পাচ্ছ। তো যারা যারা নেবে বলে চিন্তা করছো নিয়ে নাও, লেট করো না, কারণ একবার নোটিফিকেশন বেরিয়ে গেলে কিন্তু এই ডিসকাউন্টটা আর থাকবে না, ঠিক আছে? কারণ নোটিফিকেশন বেরোলে সবার পড়ার তখন তাগিদ এমনিই বেড়ে যায়, তখন মানে পড়বো পড়বো একটা ভাব হয়। তো নোটিফিকেশন বেরোনোর আগে পর্যন্ত ফুল নোটসে ডিসকাউন্ট পাচ্ছ, তার সাথে ক্লাস পাচ্ছ, আর মান্থলি ফিজ লাগবে না। আর যদি অনলাইন ক্লাস করতে চাও মান্থলি ফিজ দিয়ে অনলাইন ক্লাসেরও ব্যবস্থা রয়েছে। সম্পূর্ণ বাংলায় নোট পাবে 9, 10 এর। আচ্ছা, SLST দেখো 11, 12 বায়োলজি 11, 12 এর ফুল নোটস কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ইংলিশে, ঠিক আছে? 11, 12 এর যে নোটটা রয়েছে এটা কিন্তু পুরোপুরি ইংলিশের নোটসটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। যদি 11, 12 এর নোটসও প্রয়োজন হয় তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করতে পারো।
নেক্সট দেখো WBSSC PSC assistant master mistress, এটার ফুল নোটস। এখানে কিন্তু হয় তোমাকে জুলজির এক্সাম দিতে হবে, নালে বোটানি, নালে ফিজিওলজি, তিনটের এক্সাম দিতে হবে না। তো যার যা সাবজেক্ট এই তিনটের কিন্তু ফুল নোটস অ্যাভেলেবেল রয়েছে। যদি এই তিনটের মধ্যে কারোর কোনো ফুল নোটস প্রয়োজন হয় তোমরা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করো, করে কিন্তু সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু তোমরা চাইলে ফুল নোটস নিয়ে নিতে পারো, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো WBSSC SLST English 9-10, ঠিক আছে, যাদের ইংলিশ সাবজেক্ট রয়েছে 9-10 এর এক্সামে বসবে, 9-10 এর সিলেবাসের ফুল নোটস, একদম পুরো ডিটেলস নোটস, তার সাথে কিন্তু কোশ্চেন অ্যান্সার, ঠিক আছে, একদম সমস্তটা তোমরা পেয়ে যাবে। WBSSC SLST English যে সাবজেক্ট পিজির ক্ষেত্রে 11-12 এর যারা পড়বে তোমাদের ফুল নোটস প্লাস তোমাদের যে টপিকগুলো রয়েছে, যে প্রোজ পোয়েট্রি যেগুলো রয়েছে আর কি, প্রত্যেকটার একদম question answer format, MCQ format notes কিন্তু তোমরা পেয়ে যাবে। মানে এমসিকিউ প্রোভাইড করা হবে, ডেসক্রিপটিভ প্লাস এমসিকিউ দুটোই কিন্তু তোমাদের ইংলিশের ক্ষেত্রে কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে। তোমাদের ইংলিশের ক্ষেত্রে টপিক ওয়াইজ আমি লিখে দিচ্ছি, topic wise note plus MCQ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাহলে খুব ভালো করে প্রস্তুতি শুরু করে দাও, হাতে কিন্তু একদমই সময় নেই, ঠিক আছে, কারণ যদি ডিসেম্বরের দিকে এক্সাম হয় হাতে কিন্তু একদমই সময় নেই। আর যারা লাইফ সায়েন্সের জন্য রয়েছে তোমাদের 34টা এবং 11-12 হলে 39টা চ্যাপ্টার পড়তে হবে, ঠিক আছে। মানে এটা খুব একটা ইজি ব্যাপার কিন্তু নয় যে অল্প দিনের মধ্যে এতগুলো সাবজেক্ট ইন ডিটেলসে পড়া পুরোপুরি ভাবে। তো সম্পূর্ণ নোট কিন্তু তোমরা চাইলে নিতে পারো। আর একটা কথা বলে রাখি যে আমাদের এখান থেকে যদি তোমরা নোট নাও তোমাদের কোনো বই খুঁজতে হবে না, ঠিক আছে। এমন না যে তোমাকে একটা দুপাতার নোট ধরিয়ে দিলাম, তুমি আবার বলবে যে কি নোট পেলাম এখান থেকে, আমাকে আবার বই খুঁজতে হচ্ছে, এটা কিন্তু করতে হবে না। প্রত্যেককেই একই কথা বলা থাকে, সম্পূর্ণ জিনিস কিন্তু আমরা এখানে প্রোভাইড করি, কোনো বই খোঁজার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। শুধু নোটস পাবে, পড়বে, এমসিকিউ এক্সাম দেবে, এমসিকিউ প্র্যাকটিস করবে, ব্যাস তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.